সেলফ কেয়ার ও সেলফ অবসেশন সমার্থক নয়। বর্তমানে মানসিক স্বাস্থ্য নিয়ে বেশ অনেকটাই সচেতনতা বাড়ার কারণে কিছু ভালো দিক যেমন দেখা যাচ্ছে, তেমনই আবার মানসিক স্বাস্থ্য সম্বন্ধিত নানান বিষয়ের অনেক ভুল ব্যাখ্যাও হচ্ছে। এমন অনেকের ক্ষেত্রেই দেখা যায় যে তারা কারণে অকারণেই অপরাধ বোধে ভোগেন, আত্মবিশ্বাসের অভাবে নিজের ওপরেই অনেক বেশি চাপ সৃষ্টি করেন, নিজের প্রতি একটা অবাস্তব প্রত্যাশা তৈরি করে রাখেন এবং সেটা পূরণ করতে না পেরে হতাশাগ্রস্ত হয়ে পড়েন। অনেকে আবার ঘরে বাইরে সবটা একা হাতে সামলাতে গিয়ে নিজের শরীরের যত্নকে অগ্রাহ্য করে ফেলেন। ফলে সময়ের সঙ্গে একটা হতাশা তৈরি হয়, যা ক্রমশ খিটখিটে মেজাজের কারণ হয়ে দাঁড়ায়। এতে স্বাভাবিকভাবেই প্রিয়জনেদের সঙ্গে সম্পর্কেও কিন্তু একটা তিক্ততা গড়ে ওঠে। এইসব ক্ষেত্রে আত্মযত্ন খুবই গুরুত্বপূর্ণ। আবার কখনো জীবনের কোনো জটিল অভিজ্ঞতা থেকে বেরিয়ে আসতেও সেলফ কেয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিউটি পার্লারে যাওয়ার সঙ্গে সেলফ কেয়ারকে গুলিয়ে ফেলা ভুল। যথাযথ সেলফ কেয়ারের মাধ্যমে হিলিং ভেতর থেকে শুরু হয়, যা আত্মোপলব্ধি তৈরি করে এবং আপনাকে আত্মবিশ্বাসী হয়ে উঠতে সাহায্য করে।